আসসালামু আলাইকুম, welcome back to my another video. কথার বৈচিত্র্য থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আজ আমি একটি সম্পূর্ণ নতুন ধরনের ইউনিক রেসিপি নিয়ে হাজির হলাম ইফতারির জন্য। সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটা হচ্ছে চিকেন আলু দিয়ে আমি একটা মজাদার নাস্তা তৈরি করব, যেটা ইফতারিতে মজাদার হয়ে যাবে। আমি কিউব করে কেটে নিয়েছি। এখানে আমি আদা, রসুন এবং পেঁয়াজ বাটা দিয়েছি হাফ চামচ করে, অর্থাৎ 1.5 চামচ। আর দিব কিছুটা ধনের গুঁড়া হাফ স্পুন, মরিচের গুঁড়া হাফ স্পুন, গোলমরিচ জিরার গুঁড়া হাফ স্পুন, আর সেই সঙ্গে দিব তেজপাতা এবং হলুদ, আর দিব কর্নফ্লাওয়ার 2 চামচ। দিয়ে এটা সুন্দর করে ম্যারিনেট করে নিব। এই নাস্তাটা আপনার ইফতারিতে সম্পূর্ণ নতুন ধরনের। আপনারাও একবার এই নাস্তাটা বাড়িতে ট্রাই করে দেখুন, আপনাদের সবার ইফতারির এই ব্যতিক্রম নাস্তাটা ভালো লাগবে। রেখে দিব। আর আমি কিছুটা আলু সিদ্ধ করে কেটে নিয়েছি, এই দেখুন। আর এইগুলো এই চিকেনের ভিতরে দিয়ে দিব। এটা আমি লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম। এটা এখন আমি চিকেনের সঙ্গে ম্যাশ করে দিয়ে দিচ্ছি। সামান্য সোয়া সস হাফ স্পুন। এই সয়া সসটা দিলে এটা খুব সুন্দর হবে। এই স্পেশাল এই চিকেন আলুর নাস্তাটা আমি ম্যারিনেট করে রেখে দিলাম। আর এই দেখুন, এই আলু, লম্বা আলুগুলো দিয়ে আমি এই নাস্তাটা তৈরি করব। এই জন্য আমি এটা আধা ঘন্টা রেস্টে রেখে দেব। এই সঙ্গে আমি ময়দা নিয়ে নিয়েছি, নিব সামান্য একটু লবণ, 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি, আর নিব সামান্য একটু তেল দিয়ে এটা ম্যারিনেট করে নিব। নতুন ধরনের এই নাস্তাটার জন্য আমি এখানে ময়দা নিয়েছিলাম 1 কাপ, আর এই ময়দাটা সুন্দর করে মিশিয়ে নিয়েছি তেলের সঙ্গে। এখন অল্প অল্প পানি দিয়ে একটা ড্রো তৈরি করে নিব। রেডি হয়ে গেছে। এটাও এখন আমি রেস্টে রেখে দিব, তারপরে ফিরে আসছি। ছোটো লেচি কেটে নিয়ে আমি ছোট্ট গোল লুচির মতো রুটি বেলে নিব। এই নাস্তাটা অত্যন্ত মজাদার আর সম্পূর্ণ নতুন এই রেসিপি হয়ে গেছে। আমার এখানে 7টা রুটি হয়েছে, ছোট্ট ছোট্ট লুচির মতো। আর এই যে এখন আমি এটা, এই দেখুন, এই আলুটা সিদ্ধ করে নিয়েছিলাম। এই নাস্তাটা তৈরি করব। কিভাবে তৈরি করি দেখুন। এটার সঙ্গে আমি লেগ পিসের মতো তৈরি করে নিব, দেখতে পাচ্ছেন।
এই যে এখানে একটু ডাঁটি থাকবে আর এটা সম্পূর্ণ হবে লেগ পিসের মতো। এই দেখুন, আর এই রুটিটা দিয়ে এটা ঢেকে দিব। এই রুটিটা দিয়ে এটা ঢেকে দিব, তাহলে এটা একটা সুন্দর নতুন ধরনের নাস্তা ইফতারিতে তৈরি করে দেখুন। এভাবে আমি সবগুলো তৈরি করে নিই। এটা তৈরি করে দেখাচ্ছি। এই দেখুন,
হ্যালো, আসসালামু আলাইকুম।
এই দেখুন, এবার গেছে।
বিকাশে নাকি?
এখন আমি নাস্তাগুলো দিয়ে দিব। আমি একবারেই সবগুলো দিয়ে দিব। এই যে এভাবে সবগুলো উল্টিয়ে সুন্দর করে ভেজে নেব। এখন এক পিঠ ভালোভাবে হয়ে গেলে নাস্তাটা উল্টিয়ে দিতে হবে আর এর উপরে তেল আলতোভাবে দিয়ে দিতে হবে। ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো উঠিয়ে নিব। দেখুন গাইজ, আমার সম্পূর্ণ ইউনিক রেসিপিটা তৈরি হয়ে গেছে। রমজানের দিনে ইফতারিতে এই খাবারটা স্বাস্থ্যসম্মত চিকেন আলুর এই নাস্তাটা আপনারাও রেডি করুন আর আমার সঙ্গে থাকুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর তার সঙ্গে যদি সস থাকে তাহলে তো জমেই যাবে, আর এটা পুষ্টিকরও বটে। তাই বাইরে থেকে খাবার না কিনে ঘরেই এই খাবারটা রেডি করুন আমার মতো করে, দেখবেন আপনাদের সবার ভালো লাগবে। আর আমার সঙ্গে থাকবেন, পরবর্তীতে নতুন নতুন রেসিপি নিয়ে আবার হাজির হব সেই প্রত্যাশায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।